হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের থার্ড সেমিস্টার আইডিসি হিউম্যান রাইটসের সিলেবাস নিয়ে ডিসকাস করব, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের টপিকটা। ক্লাসে যারা তোমরা বলে রাখি, যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো এই সেমিস্টারে, তারা আমাদের অফিসিয়াল নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দেখো দেওয়া আছে এখানে। এছাড়াও তোমাদের কিন্তু থার্ড সেমিস্টারের কোর্স ফি তোমরা এখানে দেখতে পাচ্ছ দেওয়া আছে। যারা মেজর নিয়ে পড়তে চাও তোমাদের পে করতে হবে এগারোশো নিরানব্বই টাকা, এবং যারা মাইনরের জন্য অ্যাডমিশন হবে তোমাদের পে করতে হবে ছশো নিরানব্বই টাকা, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো তোমাদের টোটাল কিন্তু চারটা ইউনিট রয়েছে হিউম্যান রাইটসের। তোমাদের ফার্স্ট ইউনিটটা রয়েছে হচ্ছে ইউনিট ওয়ান। এখানে তোমাদের পড়তে হবে হচ্ছে meaning, nature and scope of human rights, ঠিক আছে? এখানে তোমাদের মানব অধিকার বা হিউম্যান রাইটসের মিনিং বা সংজ্ঞা বা অর্থ, নেচার মানে হচ্ছে প্রকৃতি, অ্যান্ড স্কোপ মানে পরিধি বা ক্ষেত্র, এগুলো পড়তে হবে। এছাড়াও কি পড়তে হবে, হিউম্যান রাইটসের যে চারটা জেনারেশন রয়েছে সেটা, চার জেনারেশন মানে চার প্রজন্ম, ঠিক আছে? তো ফার্স্ট ইউনিট তোমাদের এগুলোই পড়তে হবে। কি আছে? হিউম্যান রাইটসের ডেফিনেশন, নেচার, স্কোপ আর হিউম্যান রাইটসের যে চার প্রকার জেনারেশন রয়েছে সেটা, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো ইউনিট টু। ইউনিট টু তোমাদের একটু লেন্দি। তোমাদের এখান থেকে দেখো কি কি পড়তে হবে। United Nation Declaration of Human Rights, Covenants of Human Rights কি আছে ফার্স্টে এক নম্বরে Convention on the Rights of Child nineteen eighty nine. তোদের কিন্তু এগুলো আবার এখানে হচ্ছে দেওয়া আছে বাংলায়, তোমরা দুভাবে দেখতে পারো। আচ্ছা, কি বললাম? Convention on the Rights of Child nineteen eighty nine, যেটা মানে হচ্ছে এখানে শিশুর অধিকার সংক্রান্ত সম্মেলন উনিশশো উননব্বই সালে, ঠিক আছে? আচ্ছা, দু নম্বরে কি আছে? Convention on the Elimination of All Forms of Discrimination Against Women nineteen seventy nine, অর্থাৎ নারীর বিরুদ্ধে সকল প্রকার বৈষম্য দূরীকরণ সংক্রান্ত সম্মেলন, যেটা হয়েছিল কবে? নাইনটিন সেভেন্টি নাইনে, উনিশশো উনআশি সালে। তারপর দেখো তিন নম্বরটা কি আছে? Convention relating to the status of stateless persons nineteen fifty four. তিন নম্বরটা কি বলেছে? রাষ্ট্রহীন ব্যক্তিদের মর্যাদা সম্পর্কিত সম্মেলন, যেটা হয়েছিল উনিশশো চুয়ান্ন সালে নাইনটিন ফিফটি ফোরে। তারপর চার নম্বর কি বলেছে? Convention for the Suppression of the Traffic in Persons and of the Exploitation of the Prostitution of Others nineteen forty nine, ঠিক আছে? এটা মানে হচ্ছে মানব পাচার দমন, মানে হিউম্যান ট্রাফিকিং দমন এবং পতিতাবৃত্তের বা প্রস্টিটিউশনের যে শোষণ সংক্রান্ত সম্মেলন, এটা হয়েছিল কবে? নাইনটিন ফর্টি নাইন বা উনিশশো উনপঞ্চাশ সালে, ঠিক আছে? লাস্ট দেখো পাঁচ নাম্বারটা কি বলেছে? Convention on the Rights of Person with Disabilities দু হাজার ছয়। এটা মানে হচ্ছে প্রতিবন্ধী ব্যক্তি বা ডিসএবল পিপল, মানে প্রতিবন্ধী ব্যক্তিদের অধিকার সংক্রান্ত সম্মেলন দু হাজার ছয়, ঠিক আছে? তো টোটাল তোমাদের কিন্তু পাঁচখানা টপিক পড়তে হবে ইউনিট টু থেকে, তোমরা একবার দেখে নাও। চলো নেক্সট হচ্ছে ইউনিট থ্রি। এখানে তোমাদের কিন্তু খুব অল্প সংখ্যক আর কি রয়েছে। কি বলেছে? National Human Rights Commission of India এর কম্পোজিশন অ্যান্ড ফাংশন তোমাদের পড়তে হবে, ঠিক আছে? মানে ভারতের যে জাতীয় মানবাধিকার কমিশন রয়েছে, হিউম্যান রাইটস কমিশন, মানবাধিকার কমিশনের মধ্যে তোমাদের পড়তে হবে এই কমিশনের গঠন, ঠিক আছে, এবং কার্যাবলী, কম্পোজিশন অ্যান্ড ফাংশন, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো লাস্ট ইউনিট, ইউনিট ফোর কি বলেছে? Human rights and social movements. কি কি পড়তে হবে এখান থেকে? Human rights and social movement মানে কি? মানব অধিকার এবং সামাজিক আন্দোলন। এখান থেকে তোমাদের পড়তে হচ্ছে ডেফিনেশন মানে সংজ্ঞা, ক্যারেক্টারিস্টিক্স মানে হচ্ছে বিভিন্ন বৈশিষ্ট্য, and relationship between human rights and social movements মানে মানবাধিকার, সামাজিক আন্দোলনের সংজ্ঞা এবং বৈশিষ্ট্য এবং তার সাথে হচ্ছে সম্পর্কটাও পড়তে হবে। মানে সোশ্যাল মুভমেন্ট বা সামাজিক আন্দোলনের সাথে মানবাধিকারের বা হিউম্যান রাইটসের যে সম্পর্ক রয়েছে সেটা এবং তোমাদের এগুলোর সংজ্ঞা ও বৈশিষ্ট্য কিন্তু পড়তে হচ্ছে, ঠিক আছে? চলো, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। তোমরা একবার দেখে নাও প্রত্যেকটা ইউনিট। ফার্স্টে তোমাদের হচ্ছে ইউনিট ওয়ানে খুব ছোট্ট একটা টপিক, সেটা হচ্ছে হিউম্যান রাইটসের ডেফিনেশন, নেচার, স্কোপ আর এর চারটা জেনারেশন সম্পর্কে তোমাদের পড়তে হবে, ঠিক আছে? ইউনিট টু এ তোমাদের বেশ কটা টপিক রয়েছে হিউম্যান রাইটসের ওপরে। কি কি রয়েছে? শিশুর অধিকার সংক্রান্ত সম্মেলন, নারীর বিরুদ্ধে সকল প্রকার বৈষম্য দূরীকরণ সম্মেলন, সালগুলো কিন্তু অবশ্যই মনে রাখতে হবে, ঠিক আছে? রাষ্ট্রহীন ব্যক্তিদের মর্যাদা সম্পর্কিত সম্মেলন, মানব পাচার দমন এবং পতিতাবৃত্তের শোষণ সংক্রান্ত সম্মেলন, আর কি রয়েছে? প্রতিবন্ধী ব্যক্তিদের অধিকার সংক্রান্ত সম্মেলন। নেক্সট হচ্ছে তোমাদের ইউনিট থ্রি, এখানে তোমাদের আছে হচ্ছে মানবাধিকার কমিশন, ন্যাশনাল হিউম্যান রাইটস যে কমিশন আছে তার গঠন মানে কম্পোজিশন অ্যান্ড ফাংশন মানে কার্যাবলী, আর লাস্ট হচ্ছে ইউনিট ফোর, সেখানে তোমাদের পড়তে হবে মানবাধিকার এবং সামাজিক আন্দোলনের সংজ্ঞা, বৈশিষ্ট্য এবং এদের দুজনের মধ্যে সম্পর্কটা কি। ঠিক আছে, চলো তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। তোমরা যারা ভাবছো আমাদের কাছে অনলাইন অ্যাডমিশন নেবে, তোমরা কাইন্ডলি কিন্তু আমাদের অফিসিয়াল নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। এখানে দেখো দেওয়া আছে লাস্টে তোমাদের নাম্বার দুটো, তোদের অলরেডি কিন্তু আমি আগেও বলে দিয়েছি। ঠিক আছে, চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.